মালদায় তৃণমূল কর্মীকে পিটিয়ে ও কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার দলেরই পঞ্চায়েত সদস্য সহ চারজন। খুনের ঘটনায় মূল অভিযুক্ত কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখকে গ্রেপ্তার করল ইংলিশ বাজার থানার পুলিশ। মাইনুল ছাড়াও গ্রেপ্তার তার ভাই সাইদুল শেখ এবং দুই ঘনিষ্ঠ সহযোগী ইমারত শেখ ও শহীদ শেখ। ধৃত চারজনকে শনিবার মালদা জেলা আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, গত দশই জুলাই বৃহস্পতিবার রাতে মালদার ইংলিশ বাজারের লক্ষ্মীপুরে পিটিয়ে ও কুপিয়ে খুন করা হয় তৃণমূল নেতা তথা জমি ব্যবসায়ী আবুল কালাম আজাদকে। স্ত্রীকে নিয়ে এক আত্মীয়র জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে এসে খুন হন আবুল কালাম। বাধা দিতে গিয়ে জখম হন তার স্ত্রী শিউলি খাতুন ওরফে পাখি। পঞ্চায়েত সদস্য মাইনুলের উপস্থিতিতে ও তার নেতৃত্বে খুনের ঘটনা হয় বলে অভিযোগ নিহতের পরিবারের।